আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
নবীজির বংশধারা ও পরিবার। বংশধারা। নবীজির বংশধারা তিনটি ভাগে বিভক্ত। প্রথম ভাগে নবীজি থেকে আদনান পর্যন্ত বর্ণিত হয়েছে। এর উপর ইতিহাসবিদ ও বংশধারা বিশেষজ্ঞদের সহমত লক্ষ্য করা যায়। দ্বিতীয় ভাগে বর্ণিত হয়েছে আদনান থেকে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত। এর কিছু অংশ নিয়ে দ্বিমত রয়েছে। কারো মতে এ অংশ বর্ণনা করা যাবে, আবার কারো মতে বর্ণনা না করাই ভালো। আর তৃতীয় ভাগে আছে ইব্রাহিম আলাইহিসসালাম থেকে আদম আলাইহিসসালাম পর্যন্ত। এটা নিঃসন্দেহে ত্রুটিপূর্ণ। বংশধারা নিয়ে পূর্বে সামান্য কিছু আলোচনা হয়েছে, এবার এই তিন স্তরে বিস্তারিত দেখা যাক। প্রথমাংশ নিয়ে আলোচনা করছি। প্রথমাংশ মুহাম্মদ ইবনু ইবনু আবদুল্লাহ ইবনি আব্দুল মুত্তালিব ইবনি হিশাম ইবনি আব্দি মানাফ ইবনি কুসাই ইবনি কিলাব ইবনি মুররা ইবনি কাব ইবনি লুয়াই ইবনি গালিব ইবনি ফিহির ইবনি মালিক ইবনি নজর ইবনি কিনানা ইবনি খুজাইমা ইবনি মুদ্রিকা ইবনি ইলিয়াস ইবনি মুদার ইবনি নিজার ইবনি মাদ ইবনি আদনান। পরিবার। নবীজির পরিবার তার ঊর্ধ্বতন পুরুষ হাশিম ইবনে হাশিম ইবনু আব্দি মানাফের নাম অনুসারে হাশিমি পরিবার হিসেবে পরিচিত। তাই হাশেম ও তার পরবর্তী কয়েকজনের কিছু তথ্য এখানে তুলে ধরছি। হাশেম। আমরা জানি কাবা ও হজ সংক্রান্ত দায় দায়িত্ব নিয়ে বনু আব্দি মানাফ ও বনু আব্দিদ দারের মাঝে সন্ধি স্থাপিত হলে হাজিদের পান ও আপ্যায়নের দায়িত্ব আসে হাশিমের ভাগে। তিনি ছিলেন যথেষ্ট সম্পদশালী, সম্মান ও মর্যাদার অধিকারী। মক্কায় তিনিই প্রথম হাজিদের সারিদ নিয়ে আপ্যায়ন করান। তার প্রকৃত নাম ছিল আমর। হাশিম অর্থ চূর্ণকারী। সারিদ তৈরি করতে গিয়ে রুটি চূর্ণ করতে হয়, সেখান থেকেই তার নাম হয়ে যায় হাশিম। কুরাইশদের জন্য তিনিই প্রথম দুটি সফরের প্রচলন করেন, একটি শীতের, অপরটি গ্রীষ্মের। এ প্রসঙ্গে কবি বলেন, হাজিদের জন্য করেন যিনি রুটি ঝোলের ইন্তেজাম, মক্কাবাসী সকলের প্রিয় ভাজন আমর তাহার নাম। সবার জন্য অবারিত তিনি ছিল না আপন পর, তার হাত ধরে মক্কায় এলো শীত ও গ্রীষ্মের দুটি সফর। হাশিমের জীবনী থেকে জানা যায়, তিনি একবার সিরিয়ার উদ্দেশ্যে বাণিজ্যিক সফরে বের হন। মদিনায় পৌঁছে বিয়ে করেন সালমা বিন্তু আমরকে। আমর ছিলেন আদি ইবনু নাজ্জার গোত্রের সদস্য। হাশিম সেখানে কিছুদিন অবস্থান করে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হন। স্ত্রীকে রেখে যান তার পরিবারের কাছেই। আব্দুল মুত্তালিব তখনই তার গর্ভে আসে। ওদিকে ফিলিস্তিনের গাজায় মৃত্যুবরণ করেন হাশিম। চারশো সাতানব্বই খ্রিস্টাব্দে তার পুত্র আব্দুল মুত্তালিব জন্মগ্রহণ করেন। কপালে শুভ্র চিহ্ন দেখে মা তার নাম রাখেন সাইবা। ইয়াসরিব তথা মদিনায় তিনি তার নানার পরিবারে বেড়ে ওঠেন।
মক্কায় অবস্থানকারী তার দাদার পরিবারের কাছে এসব তথ্য অজানাই থেকে যায়। হাশেমের ছিল চার পুত্র আর পাঁচ কন্যা। পুত্র আসাদ, আবু সাইফি, নাদলা ও আব্দুল মুত্তালিব। আর কন্যাদের নাম যথাক্রমে শিফা, খালিদা, দয়ফা, রুকাইয়া ও জান্নাত। এবার আব্দুল মুত্তালিবের আলোচনা। হাশিমের মৃত্যুর পর হাজিদের পান ও আপ্যায়নের দায়িত্ব অর্পিত হয় তারই ভাই মুত্তালিব ইবনু আব্দি মানাফের উপর। তিনিও স্বজাতির কাছে সম্মান ও মর্যাদার পাত্র। তার বদান্যতায় মুগ্ধ হয়ে কুরাইশরা তার নাম দিয়েছে ফাইয়াজ। সাইবা তথা আব্দুল মুত্তালিব দশ কিংবা বারো বছর বয়সে উপনীত হলে চাচা মুত্তালিব তার ব্যাপারে জানতে পারেন। এরপর বেরিয়ে পড়েন তার সন্ধানে। খুঁজে পেয়ে আনন্দ অশ্রুতে সিক্ত হয় তার চোখ। বুকে টেনে নেন তাকে, সঙ্গে নিয়ে আসতে চান তিনি। কিন্তু সাইবা তো তার মায়ের অনুমতি ছাড়া আসতে পারেন না, তাই না করে দেন। মুত্তালিব তখন সাইবার মায়ের কাছে অনুমতি চান, কিন্তু তিনিও রাজি হন না। মুত্তালিব তখন অভয় দিয়ে বলেন, সে তো তার নিজের দেশে যাবে, বাইতুল্লাহর দেখা পাবে। এ কথা শুনে তিনি অনুমতি দেন। মুত্তালিব সাইবাকে নিজের উটের পিঠে চড়িয়ে মক্কায় ফিরে আসেন। লোকেরা সাইবাকে গোলাম ভেবে বলে, এ তো মুত্তালিবের গোলাম। মুত্তালিব প্রতিবাদ করে বলেন, না, সে আমার ভাই হাশিমের পুত্র। সাইবা চাচা মুত্তালিবের কাছেই পরিণত বয়সে পৌঁছেন। এরপর এক সফরে মুত্তালিব ইয়েমেনের রাদমান অঞ্চলে মৃত্যুবরণ করেন। তার অবর্তমানে তার সকল দায় দায়িত্ব অর্পিত হয় আব্দুল মুত্তালিবের কাঁধে। পূর্বপুরুষদের ধারাবাহিকতায় তিনিও সবকিছু ঠিকঠাকভাবে পরিচালনা করেন, এমনকি ছাড়িয়ে যান পূর্বসূরি সবাইকে। স্বজাতির কাছ থেকে লাভ করেন সীমাহীন ভালোবাসা আর অসামান্য ভক্তি শ্রদ্ধা। মুত্তালিবের মৃত্যুর পর তার ভাই নওফাল আব্দুল মুত্তালিবকে কোণঠাসা করে দায় দায়িত্ব সব কেড়ে নেয়। তখন তিনি আপন চাচার বিরুদ্ধে কুরাইশ বংশের কিছু লোকের কাছে সাহায্য চান, কিন্তু তারা তাকে সাফ সাফ জানিয়ে দেয়, তোমাদের চাচা ভাতিজার মাঝে আমরা নাক গলাতে চাই না। তারপর তিনি মামার বংশ বনু নাজ্জারের কাছে গেলেন সাহায্যের জন্য। আব্দুল মুত্তালিবের মামার নাম আবু সাদ ইবনু আদি। তিনি সঙ্গে সঙ্গে আশি জন আরোহী নিয়ে বেরিয়ে পড়েন মক্কার উদ্দেশ্যে। মক্কার কাছাকাছি আপ্তা অঞ্চলে এসে যাত্রাবিরতি করেন। মামার আগমনের খবর পেয়ে ভাগ্নে আব্দুল মুত্তালিব ছুটে যান, বলেন, মামা, আগে আমার ঘরে চলুন। জবাবে তিনি বলেন, নওফালের সাথে দেখা না করে আমি কোথাও যাচ্ছি না। আরও কিছু দূর অগ্রসর হলে নওফালের সাথে তার সাক্ষাৎ হয়। তখন সে কুরাইশ নেতাদের সাথে হাতিমে বসেছিল। আবু সাদ তার তরবারি কোষমুক্ত করে বলেন, বাইতুল্লাহ রবের কসম, আমার ভাগ্নের কাছ থেকে ছিনিয়ে নেওয়া সব কিছু ফিরিয়ে না দিলে তোমাকে এখানেই শেষ করে দেব। সঙ্গে সঙ্গে সে সব কিছু ফিরিয়ে দেয় এবং এ ব্যাপারে গণ্যমান্য কুরাইশদের সাক্ষী রাখে। তারপর তিনি আব্দুল মুত্তালিবের বাড়িতে যান। সেখানে তিন দিন ছিলেন। এরপর উমরা আদায় করে মদিনায় আসেন।
এইসব ঘটনা চলাকালে নাওফাল প্রতিশোধ নেওয়ার জন্য বনু আব্দি শামস ইবনে আব্দি মানাফের সঙ্গে একত্র হয়ে বনু হাশিমের বিরুদ্ধে মৈত্রী চুক্তি করে। অপরদিকে বনু খুজা যখন দেখে বনু নাজ্জার মদিনা থেকে এসে আব্দুল মুত্তালিবকে সাহায্য করছে, তখন তারা বলে, সে যেমন তোমাদের সন্তান তেমনি আমাদেরও সন্তান, তাই আমরা তাকে সাহায্যের ব্যাপারে অধিক হকদার। এর কারণ আব্দুল মানাফের মা তাদের বংশের কন্যা। তারপর তারা দারুণ নাদওয়াতে প্রবেশ করে এবং বনু আব্দি শামস ও নাউফালের বিরুদ্ধে বনু হাশিমের সঙ্গে মৈত্রী চুক্তিতে আবদ্ধ হয়। এই মৈত্রী চুক্তি একসময় মক্কা বিজয়ের কারণ হয়, যে আলোচনা সামনে আসছে। বায়তুল্লাহ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আব্দুল মুত্তালিবের সঙ্গে সম্পৃক্ত তার মধ্যে উল্লেখযোগ্য দুটি হল: এক, জমজম কূপ খনন; দুই, হস্তি বাহিনীর ঘটনা। প্রথমটির সারসংক্ষেপ হল, আব্দুল মুত্তালিবকে স্বপ্নে জমজম কূপ খননের আদেশ করা হয়। বলে দেওয়া হয় কূপ সম্পর্কিত প্রয়োজনীয় তথ্যাবলী। অবিলম্বে তিনি খনন সম্পন্ন করেন। তখন জুরহুম গোত্রের পুঁতে রাখা জিনিসপত্র তার দখলে চলে আসে। নির্বাসনের সময় তারা সেগুলো মাটিতে পুঁতে রেখেছিল, যেমন কিছু তরবারি, লৌহ বর্ম ও দুটি সোনার হরিণ। আব্দুল মুত্তালিব তরবারিগুলো দিয়ে কাবার দরজা তৈরি করেন, হরিণ দুটো বসান এর দরজায়। এরপর জমজম থেকে হাজিদের পানি পানের ব্যবস্থা করেন। জমজম কূপ থেকে পানি উত্তোলন আরম্ভ হলে কুরাইশরা আব্দুল মুত্তালিবের সাথে বাদানুবাদে লিপ্ত হয়। তারা এই কাজে তাদের শরিক করতে বলে। তিনি বলেন, আমার তো কিছু করার নেই, এর জন্য যে আমাকেই বাছাই করা হয়েছে। কিন্তু এত সহজে তারা পিছু ছাড়তে রাজি নয়। তাই ফায়সালার জন্য বনু সাদের এক গণক নারীর শরণাপন্ন হয় সবাই। কিন্তু ফেরার পথে আল্লাহ তাআলা তাদের এমন এক নিদর্শন দেখান যা থেকে তারা জমজমের সঙ্গে আব্দুল মুত্তালিবের বিশেষ সম্পর্কের ব্যাপারে নিশ্চিত হয়ে যায়। তখন আব্দুল মুত্তালিব এই মানত করেন, যদি আল্লাহ তাকে দশটি পুত্র সন্তান দান করেন আর তারা পরিণত বয়সে পৌঁছায়, তাহলে তাদের একজনকে তিনি কাবা চত্বরে কুরবানি দেবেন। দ্বিতীয়টির সারসংক্ষেপ হল, আব্রাহা ইবনু সাবাহ আল হাবশি ছিল বাদশাহ নাজাশির পক্ষ হতে নিযুক্ত ইয়েমেনের শাসক। আরবদের বাইতুল্লাহ হজ করতে দেখে সে সনায় বিশাল এক গির্জা নির্মাণ করে। উদ্দেশ্য আরব হাজিদের সেই গির্জামুখী করা। লোকমুখে একথা জানার পর বনু কিনানার এক লোক এক রাতে গির্জায় প্রবেশ করে কিব কিব কিবলার স্থানে মল লেপটে দিয়ে আসে। আব্রাহা এই ঘটনায় ভীষণ ক্ষিপ্ত হয়। ষাট হাজার সৈন্যের বিশাল বাহিনী নিয়ে বের হয় বাইতুল্লাহ ধ্বংসের উদ্দেশ্যে। পুরো বাহিনীতে নয়টি বা তেরোটি হাতি, সবচেয়ে বড় হাতিটি আব্রাহার নিজের জন্য। একটানা সফর শেষে তারা মুগাম্মাস উপত্যকায় পৌঁছে। সেখানে তারা সেনাবাহিনী সুবিন্যস্ত করে, হাতিগুলো সাজিয়ে মক্কা প্রবেশের জন্য প্রস্তুত হয়। কিন্তু মিনা ও মুজদালিফার মধ্যবর্তী উপত্যকা মুহাসসাবে গিয়ে হাতিগুলো বসে পড়ে। এক পাও নড়ে না, এক চুলও বাড়তে চায় না কাবার দিকে। ডানে বায়ে বা পেছনের দিকে নিতে চাইলে হুড়মুড়িয়ে ওঠে, কিন্তু সামনে নিতে চাইলেই বসে যায়। এমন সময় আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দেন। পাখিগুলো শক্ত পাথরের কঙ্কর নিক্ষেপ করে আব্রাহার বাহিনীর উপর। এতে তাদের অবস্থা হয় চর্বিত ঘাসের মতো।
আকারে পাখিগুলো ছিল খুবই ছোট। প্রতিটি পাখি তিনটি করে কঙ্কর বহন করেছে, একটি ঠোঁটে আর বাকি দুটি দুই পায়ে। কঙ্করগুলো দেখতে মটরশুঁটির মতো। কারো উপর পড়লেই তার অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে যেত। কঙ্কর সবার উপর কিন্তু পড়েনি, কিছু অংশের গায়ে লেগেছিল মাত্র। এ অবস্থা দেখে পালাতে গিয়ে বাকিরা ঢের মতো একে অপরের উপর আছড়ে পড়ে মরছিল। রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে ছিল তাদের লাশ। আব্রাহাকে আল্লাহ তাআলা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করেন। তার আঙ্গুলগুলো খসে যায়, খসে পড়তে থাকে দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গও। সন্নায় পৌঁছার পর তাকে দেখে মনে হচ্ছিল ঠিক যেন এক পাখির বাচ্চা। এরপর একদিন বুক ফেটে কলিজা বেরিয়ে মারা যায় সে। নাউজুবিল্লাহ। আক্রমণের প্রাক্কালে শঙ্কিত হয়ে কুরাইশরা বিভিন্ন গিরিপথ ও পাহাড়ের চূড়ায় আশ্রয় নেয়। তবে সেনাবাহিনী বিপর্যস্ত হয়ে পালিয়ে গেলে তারা নিরাপদে নিজ নিজ ঘরে ফিরে আসে। নবীজির জন্মের পঞ্চাশ দিন, মতান্তরে পঞ্চান্ন দিন পূর্বে মহরম মাসে এই ঘটনা ঘটে। তখন পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ, ফেব্রুয়ারি শেষ কিংবা মার্চের শুরু। এ ঘটনাটি নবীজির আগমন ও কাবা ঘরের মর্যাদা রক্ষায় আল্লাহর পক্ষ থেকে আসা বিশেষ সাহায্য ও নিদর্শন। হস্তি বাহিনীর ঘটনাটি এমন মোক্ষম সময়ে ঘটে যে খুব দ্রুতই এর খবর ছড়িয়ে পড়ে দুনিয়ার আনাচে কানাচে। হাবশিদের সাথে রোমানদের তখন এক মজবুত সম্পর্ক। অপরদিকে পার্সিকরা উৎপেতে আছে রোমানদের ঘায়েল করার জন্য। এ কারণে রোমান ও তাদের মিত্রদের গতিবিধির উপর তাদের তীক্ষ্ণ দৃষ্টি। আর তাই হস্তি বাহিনীর পরাজয়ের খবর শোনা মাত্রই পার্সিকরা হামলা করে বসে ইয়েমেনে। রোম ও পারস্য ছিল তৎকালীন বিশ্বের দুই পরাশক্তি। সঙ্গত কারণে এই ঘটনায় পুরো দুনিয়া দৃষ্টি নিবদ্ধ হয় কাবার প্রতি। কাবা যে আল্লাহর ঘর এবং আল্লাহর কাছে যে এই ঘরের বিশেষ মর্যাদা রয়েছে, সবার কাছে তা পরিষ্কার হয়ে যায়। এই ঘটনা মানুষকে বুঝিয়ে দেয় এটি হচ্ছে সেই ঘর, স্বয়ং আল্লাহ যেটিকে পবিত্রতা ও মর্যাদার জন্য মনোনীত করেছেন। তাই সেখানকার কেউ যদি নবুয়তের দাবি করে তবে তা হবে এই ঘটনারই পরিপূরক। মুমিনদের বিরুদ্ধে মুশরিকদের প্রতি আল্লাহর সাহায্যের মাঝে নিহিত সূক্ষ্ম প্রজ্ঞার ব্যাখ্যা এটিই, যা বস্তুনির্ভর দুনিয়ার বিশ্লেষণের ঊর্ধ্বে। আব্দুল মুত্তালিবের ছিল দশজন পুত্র সন্তান। তাদের নাম Haris, Zubair, Abu Taleb, Abdullah, Hamza, Abu Lahab, Gaidak, Muqawqim, Saffar ও আব্বাস। মোট এগারো জন পুত্রের কথা যারা বলেন তাদের মতে আরেকজনের নাম কুসাম। তেরো জনের কথাও বলেন অনেকে, তাদের মতে বাকি দুজনের নাম আব্দুল কাব আব্দুল কাবা ও হাজলা। এও বলা হয় বস্তুত মুকাউবিমের অপর নাম আব্দুল কাবা আর হাজলা মূলত গাইদাকেরই নাম। কুসাম নামে আব্দুল মুত্তালিবের কোনো পুত্র সন্তান ছিলই না। তার ছয়টি মেয়ে ছিল, তাদের নাম উম্মুল হাকিম বা বাইদ, বাররা, আতিকা, সাফিয়া, আরোয়া ও উমাইমা। এবার আসা যাক নবীজির পিতা আবদুল্লাহ তার আলোচনায়।
নবীজির পিতা আবদুল্লাহ, তার মায়ের নাম ফাতেমা বিন্তু আমর ইবনি আইজ ইবনি ইমরান ইবনি মাখজুম ইবনি ইয়াকজ ইবনি মুররা। আব্দুল মুত্তালিবের সবচেয়ে সুদর্শন, সচ্চরিত্র ও প্রিয় পুত্র ছিলেন তিনি। তার আরও একটি উল্লেখযোগ্য গুণ হচ্ছে তিনি একজন জাবি বা আল্লাহর জন্য উৎসর্গিত। ঘটনার সারসংক্ষেপ। আব্দুল মুত্তালিবের পুত্র সংখ্যা দশ জন। তারা সবাই পরিণত বয়সে পদার্পণ করলে তিনি মানতের ব্যাপারে জানান। সন্তানরাও তার সাথে সহমত পোষণ করে। লটারির জন্য তাদের দশজনের নাম হবল মূর্তির দায়িত্বশীলের হাতে দেওয়া হয়। লটারিতে আবদুল্লাহর নাম উঠে আসে। আব্দুল মুত্তালিব তাকে কুরবানির জন্য ধারালো ছুরি নিয়ে কাবা চত্বরে উপস্থিত হন। কিন্তু কুরাইশরা, বিশেষত বনু মাখজুম তথা তার মামার বংশের লোকেরা ও তার ভাই আবু তালেব এ কাজে বাধা দেন। তখন আব্দুল মুত্তালিব বলেন, তাহলে আমার মানত পুরা করব কিভাবে? তারা তাকে গণকের পরামর্শ নিতে বলেন। গণকের কাছে গেলে সে আবদুল্লাহ ও দশটি উটের মাঝে লটারি করতে বলে। লটারিতে যদি আবদুল্লাহ নাম না আসে তাহলে দশটি করে উট বৃদ্ধি করতে হবে। আল্লাহ তাআলা সন্তুষ্ট না হওয়া পর্যন্ত এভাবে চলতেই থাকবে। এরপর যখন উটের নাম আসবে তখন সবগুলো জবাই করে দিতে হবে। ফিরে এসে তিনি আবদুল্লাহ ও দশ উটের মাঝে লটারির আয়োজন করেন, কিন্তু প্রতিবার কেবল আবদুল্লাহর নামই আসে আর দশটি করে উট কুরবানির জন্য বরাদ্দ করা হয়। এভাবে বৃদ্ধি পেতে পেতে উটের সংখ্যা একশোতে পৌঁছলে লটারিতে উটের নাম আসে। তারপর জবাই করা হয় একশো উট, ভাগ বাটোয়ার করে দেওয়া হয় লোকজনের মধ্যে। হিংস্র প্রাণীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় অনেক উট। এর আগে কুরাইশ ও সমগ্র আরবে দিয়াতের পরিমাণ ছিল দশটি উট, কিন্তু এই ঘটনার পর দিয়াতের জন্য একশো উট নির্ধারণ করা হয়। ইসলামী শরীয়ত তাতে কোনো পরিবর্তন করেনি। নবীজি বলেন, আমি দুই জাবিহের উত্তরসূরি, অর্থাৎ ইসমাইল আলাইহিসসালাম এবং নবীজি পিতা আবদুল্লাহ। আব্দুল মুত্তালিব তার ছেলে আবদুল্লাহর জন্য আমিনাকে পছন্দ করেন। আমিনা ছিলেন ওয়াহাব ইবনু আব্দি মানাফ ইবনি জোহরা ইবনি কিলাবের কন্যা। সার্বিক বিবেচনায় সে সময় তিনি সর্বোত্তম রমণী। তার পিতা বনু জোহরার সর্দার, অত্যন্ত সম্ভ্রান্ত ও সম্মানিত ব্যক্তিত্ব। মক্কায় আবদুল্লাহর সঙ্গে তার শুভ বিবাহ সম্পন্ন হয়। কিছুদিন পর আব্দুল মুত্তালিব খেজুর দেখাশোনার কাজে আবদুল্লাহকে মদিনায় পাঠান। সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। অপর এক বর্ণনায় আছে, বাণিজ্যিক সফরে তিনি সিরিয়া গমন করেন। কুরাইশ কাফেলার সাথে ফিরতি পথে অসুস্থ হয়ে যান। মদিনায় পৌঁছে যাত্রা বিরতি দেন এবং সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দারুণ নাবিগা আল জুদিতে তাকে সমাধিস্থ করা হয়। মৃত্যুকালে তার বয়স ছিল মাত্র পঁচিশ বছর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই তার মৃত্যু হয়। অধিকাংশ ইতিহাসবিদ এ ব্যাপারে একমত। তবে তিনি নবীজির জন্মের দুই মাস পরে মৃত্যুবরণ করেছেন বলেও কথিত আছে। এক শোক সংবাদ মক্কায় পৌঁছলে আমিনার তীব্র কষ্টের আড়ালে ধ্বনিত হয় এই কবিতা। হাসিমের পুত্রকে হারালো বাথার এই জমিন, নশ্বর এই নিবাস ছেড়ে মর্ততলে হলো সে লীন। মৃত্যুর ডাকে সাড়া দিল সে, মৃত্যু তো এমনই, ইবনু হাসিম একা নয়, সে তো কাউকেই ছাড়েনি। থেকে থেকে আজও জেগে উঠে মনে দুঃসহ সেই স্মৃতি, খাটিয়ায় যবে নিয়ে গেল তারে ঘটল প্রীতির ইতি। মৃত্যু যদিও মুছে দিয়েছে তার পার্থিব অস্তিত্ব, জগৎ থেকে হারাবে না কভু তার অনু অনুপম মহত্ব।
আবদুল্লাহ রেখে যাওয়া সম্পদের মধ্যে ছিল পাঁচটি উট, এক পাল মেষ আর একজন হাবশি দাসী। তার নাম বারাকা, উপনাম উম্মু আইমান। তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেমা।